ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি জিপিএস ট্র্যাকার নিয়ে। বলে রাখি, আপনাদের যাদের বাইক রয়েছে বা গাড়ি রয়েছে, আপনারা চাচ্ছেন একটা ভালো মানের ট্র্যাকার কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন যাতে প্রতারিত না হন, সেজন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা চলে আসছি স্পাই ট্র্যাকে এবং আজকে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবো। আমার সাথে রয়েছে সাইব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ আমি ভালো, আশা করছি আমাদের দর্শকরা ভালো আছে। সাইব ভাই, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু বলবেন?
জি আচ্ছা, আমাদের কাছে ভ্যারাইটিস ধরনের জিপিএস ট্র্যাকার আছে। আমরা প্রায় অ্যারাউন্ড আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন অ্যারাউন্ড প্রায় 7 বছর যাবৎ বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে আসছি বিভিন্ন ধরনের ভেহিকেলে। সো আপনারা আমাদের কাছে একদম লো বাজেট থেকে শুরু করে একদম ভালো মানের জিপিএস ট্র্যাকার পাবেন আজকে। সো আমরা কথা বলবো ফার্স্টে আমরা কনকসের জিপিএস ট্র্যাকার নিয়ে কথা বলবো। এটা একটা ভালো মানের ব্র্যান্ড, যারা জানেন যে জিপিএস সম্পর্কে বা খোঁজাখুঁজি করেন, নেটে আপনারা গুগল করলেই পাবেন। কনকসের VG03, এটা আমাদের স্পাই ট্র্যাক নিয়ে আসছে। এই প্রোডাক্টটার মধ্যে আপনি লাইভ লোকেশন দেখতে পারবেন, ইঞ্জিন লক করতে পারবেন, জিও ফেন্স পাবেন, ওভার স্পিড অ্যালার্ট পাবেন এবং ড্রাইভার বিহেভিয়ার অ্যানালাইসিস, মানে আপনার ড্রাইভার কি ধরনের কি ওয়েতে গাড়ি চালাচ্ছে, সে কি গাড়ি বেশি বাঁকা করতেছে কিনা, বেঁকে শেক করতেছে কিনা, এই ধরনের কিন্তু সিস্টেম পেয়ে যাবেন। এই জিপিএসটাকে অ্যারাউন্ড কিন্তু আমাদের কাছে একটা আনুমানিক ধারণা দেয়, অ্যারাউন্ড আমাদের কাছে 4000 থেকে 4500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই জিপিএস ট্র্যাকারটা।
বাহ, চমৎকার।
আর যারা আপনারা বেসিক্যালি নর্মাল মানের জিপিএস ট্র্যাকার খোঁজেন, এই ধরনের জিপিএস ট্র্যাকার কিন্তু আছে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন সব ধরনের জিপিএস ট্র্যাকার আছে আমাদের কাছে। একদম বেসিক থেকে শুরু করে আমি যদি বলি, এই জিপিএস ট্র্যাকারটা পাবেন মাত্র 1800 টাকায়। মাত্র 1800 টাকায় যদি আপনারা আপনার ব্যবহার করেন যে মামুন ব্লগসের ভিডিও দেখে আসছেন, সেক্ষেত্রে আমি আরও 200 টাকা ডিসকাউন্ট দেবো। এই ডিভাইসটা পাচ্ছেন 1800 টাকায়। আর এই ধরনের ডিভাইস যদি নেন একটু ভালো মানের, সেক্ষেত্রে আপনি কিন্তু কনকসে যাইতে হবে আপনার। এটা নন ভয়েস ডিভাইস ট্র্যাকার। এবং আপনি যদি চান আমাদের নিজস্ব অ্যাসেম্বলি করা ডিভাইস আছে, সেটা হলো ST808।
হুম হুম
একটা প্রপার কোয়ালিটি মেনটেন করে এই ডিভাইসটা। এটা bike, truck, CNG, bus, truck, autorickshaw যে কোনো যানবাহনে ব্যবহার করতে পারেন। বেসিক্যালি যারা কর্পোরেট লেভেলে আছেন তারা যদি কোনো জিপিএস ট্র্যাকার চান যে একটু ভালো মানের, সেক্ষেত্রে আপনার স্টার্টিং এটা থেকে করতে পারেন। এই ডিভাইসটা প্রাইস অ্যারাউন্ড 3000 থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। আর ঢাকা সিটির বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। সেক্ষেত্রে আমাদের যে কটা সার্ভিস পয়েন্ট আছে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় আমাদের কিন্তু বিভাগের সার্ভিস পয়েন্ট আছে, ওখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। যাই হোক, এর পরবর্তী আমরা আসি মেইন ফোকাস, যেটা আমাদের কনকোজের X3 ডিভাইসটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট আছে এই জিপিএস ট্র্যাকারটা।
হুম হুম
তো এই জিপিএস ট্র্যাকারটা খুবই একটা হার্ডি,
ওকে, হার্ডি একটা।
এই জিপিএসটা খুবই একটা হার্ডি জিপিএস ট্র্যাকার এবং খুবই ভালো মানের জিপিএস ট্র্যাকার। যারা বিশেষ করে প্রিমিয়াম গ্রাহক থাকেন, আমাদের কিন্তু অ্যারাউন্ড 2000 টাকার মধ্যে অনেকগুলো মডেল আছে, আমি ওগুলো নিয়ে আজকে কথা বলবো না।
হুম হুম
আমি যারা চাচ্ছেন যে যা প্রাইভেট কার আছে, একটা গাড়ি অ্যারাউন্ড 20 লাখ 30 লাখ টাকা, তাদের কিন্তু সেফটিটা বেশি ইনশিওর করতে হয়। কারণ আপনার কোনো কারণে একটা গাড়ি যদি হ্যান্ড ওভার হয়ে যায়, চুরি হয়ে যায়, আল্লাহ না করুক, সেক্ষেত্রে কিন্তু অনেক হ্যাসেলের সম্মুখীন পোহাইতে হয় আমাদের।
হ্যাসেল পোহাতে হয়
এটা আমিও জানি, যেহেতু আমিও একজন ইউজার অ্যাজ এ।
ইউজার।
সো যাই হোক, X3 ডিভাইসটা কেন ব্যবহার করবেন আপনি? X3 ডিভাইসটা রয়েছে আপনি গাড়ির বেসিক যেগুলো আছে, আমি এটা যেটা বলছি basic live location, engine lock unlock, voice monitoring এবং 2-way communication, গাড়ির মধ্যে কথা শুনতে পারবেন এবং আপনি গাড়ির টেম্পারেচার দেখতে পারবেন কত ডিগ্রি সেলসিয়াস আছে যদি অ্যাভেলেবেল থাকে আপনার গাড়ির ফাংশনে, এবং বা আপনি কিন্তু ডোর ওপেন আছে কিনা ক্লোজ আছে এটা পাবেন, মানে গাড়ি আপনার ওপেন কিনা ক্লোজ আছে এটা কিন্তু পাবেন।
হুম হুম সেই সংকেত পাবেন।
এছাড়াও আপনি এটা থেকে জিও ফেন্স পাবেন, ওভার স্পিড অ্যালার্ট পাবেন। মানে এক কথায় ভিডিওতে কথা বলতে গেলে অনেক বলা লাগবে, সো আপনারা একটু কাইন্ডলি কল দিয়ে জেনে নেবেন।
হুম হুম
এটা কনকোজের X3 product. So এটা অনেক ভালো একটা product, around 4 years replacement guarantee দিয়ে দেবো আমরা। এই ডিভাইসটি অ্যারাউন্ড আমাদের কাছে পাবেন 5,500 থেকে 6,000 টাকার মধ্যে।
হুম হুম
আপনি আমাদের অফিসের যদি এসেন সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কেমন থাকবে ভাইয়া বলেন তো?
এটা ওয়ারেন্টি আমি বলে দিচ্ছি 3 বছর থেকে 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে?
আর এই ডিভাইসটা থাকবে 2 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে।
এটা V03, যারা বেসিক চান, যে বেসিক আমি অল্প বাজেটে ভালো, এটা আপনি গাড়ি যানবাহনে এক কথায় আপনি বাস, ট্রাক, অটোরিকশা, সিএনজি, আপনি বাইসাইকেলও ইউজ করতে পারবেন আমাদের জিপিএস ট্র্যাকারটা।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের পোর্টেবল জিপিএস ট্র্যাকার আছে, বিশেষ করে যারা চান না হাইব্রিড গাড়ির জন্য, হাইব্রিড গাড়ি যারা থাকে, বিশেষ করে এখন CHR তো করোলা ক্রস এই গাড়িগুলো আপডেট, তো এই গাড়িগুলো অনেকে চান না তার কাটবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে এই ধরনের পোর্টেবল জিপিএস ট্র্যাকারগুলো ব্যবহার করতে পারেন।
হুম হুম
এটা এমএস এর উপর ডিপেন্ড করে, এটা ছোটো থেকে বড় সাইজেরগুলো আছে। এটা আপনারা প্রাইজিং শুরু হয় 3200 টাকা থেকে, এগুলো আপনি জানতে পারবেন।
আচ্ছা, আপনাদের কেবল সহ এবং কেবল ছাড়া দুইটা ধরনেরই কি পাওয়া যায় নাকি?
জি হ্যাঁ, কেবল সহ এবং কেবল ছাড়া আমাদের কাছে দুইটা ধরনের ডিভাইস পাওয়া যায়। এছাড়াও কিন্তু আমাদের রয়েছে আপনি ভয়েস জিপিএস ট্র্যাকার, এটা কনকসের GT06S most popular একটা ডিভাইস।
হুম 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 হুম
যারা ভালো মানে চাচ্ছেন, যে বেসিক্যালি আমি ভালো মানের, যেমন আমি কিন্তু একটু আগে একটা কথা বলছি, এই ডিভাইসটা কিন্তু 1800 টাকায় পাওয়া যায়, বাট এই ডিভাইসটা কিন্তু আর এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কোম্পানি, এটা কোম্পানি জিমি আইটির।
রাইট। হুম হুম
সো এটা ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশন আছে। এই ডিভাইসটা আপনি পাবেন অ্যারাউন্ড 4000 থেকে 4500 টাকার মধ্যে। সো এইটার মধ্যে কী কী ফিচার পাবেন, অনেকে জিজ্ঞাসা করে যে কী কী ফিচার পাবেন।
ওকে, জানতে চাইবে। হুম হুম ওকে।
Live location tracking, voice monitoring শুনবেন, আর টেম্পারেচার অ্যালার্ট পাবেন, বিহেভিয়ার অ্যানালাইসিস পাবেন, driver behaviour analysis, geo fence আছে, মানে একটা এরিয়া সিলেক্ট করে দিন, আপনি মিরপুরের বাইরে গেলেই আপনাকে নোটিফিকেশন করবে।
হুম হুম
আর এই ডিভাইসটা আমাদের মিরপুর ব্রাঞ্চ এবং ফার্মগেট ব্রাঞ্চ আছে, আপনারা জানেন, যে কোনো জায়গা থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এছাড়া যদি দেশের বাইরে থাকে, অনেকে দেশের বাইরে থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাড্রেস দিলে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে আপনার গাড়িতে প্রপার ইনস্টল করে দিয়ে তারপর টাকা নেবে।
চমৎকার প্রোডাক্ট। এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বে অ্যারাউন্ড 4,500 থেকে 4,500 টাকা পড়বে।
ওয়ারেন্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি এটা 2 ইয়ার্স, কনকসের সব প্রোডাক্টের মিনিমাম 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকে।
2 ইয়ার্স। আচ্ছা, অনেক স্টুডেন্ট আছে বা অনেক বাচ্চা আছে, অথবা অনেকে দেখা যায় ব্যাগ ক্যারি করে, ব্যাগের মধ্যে একটা জিপিএস ট্র্যাকার ইউজ করতে চায়, সেটার জন্য কি আছে?
জি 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 আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি যদি একটু আমাদের ট্যাগ ডিভাইস আছে, ছোটো ট্যাগ ডিভাইস, এগুলো আমাদের শুরু হয় বেসিক্যালি 1000 টাকা থেকে দাম শুরু হয়, এবং এটা সিটি ট্যাগ আছে, এটা 1800 টাকার মতো। তারপর আমাদের আছে এই যে মিলি ট্যাগের কয়েকটা ভার্সন আছে, ডুয়েল ভার্সন আছে, এগুলো বেসিক্যালি আমাদের প্রায় অ্যারাউন্ড দেখেন আপনি 10টা কোয়ালিটি আছে। সো প্রাইজিং শুরু হবে আমাদের 800 টাকা থেকে শুরু আছে।
হুম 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 ওকে।
আর এটা আছে 3300 টাকা।
ঢাকা শহরে গাড়ি চলতে গেলে দেখা যায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হিস্টোরিতে পরবর্তীতে ক্যামেরার প্রয়োজন হয়, ফুটেজ দেখতে চায়, ওইরকম কোনো ক্যামেরার সার্ভিস আপনাদের আছে কিনা?
জি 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 আচ্ছা, এটা ভালো জিনিস বলছেন। আমাদের কাছে কনকোজের যে C400 যে সিরিজ আছে 400 এবং আপডেট যে সিরিজটা আছে 261 দুইটাই কিন্তু আছে। এটা আমরা অফিসিয়ালি ইম্পোর্টার। এবং আপনি এটা আমি দেখাই, ওপেন করা আছে, এটা ক্যামেরা, ড্যাশ ক্যামেরা।
হুম হুম।
এটা আপনি বাস, ট্রাক, প্রাইভেট কার যে আপডেটগুলো, এগুলো খুব মানে ইম্পর্টেন্ট। যে পরিমাণ অটোরিকশা এখন ঢাকা শহরে আর যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় গাড়ি, সো একটা বাক বিতণ্ডা কিন্তু বেঁধে যায়, মানে কথা কাটাকাটি সৃষ্টি হয়।
বেড়ে যায়, বেড়ে যায়।
সেক্ষেত্রে কার দোষ, ড্রাইভারের দোষ না অপোজিট সাইডে যে আসছে তার দোষ?
হুম হুম হুম।
সো এখানে মোস্ট ইম্পর্টেন্ট ড্যাশ ক্যামেরা। এই ড্যাশ ক্যামেরাটার মাধ্যমে আপনি একদম ফুল সামনেটা রেকর্ডিং করতে পারবেন 1920 গুণন 1080 রেজুলেশনে, এবং আপনি ব্যাক সাইডটা কভার করবে।
ওকে। হুম হুম।
এবং এটা লাইভ লোকেশন সহ, GPS tracker সহ, কই আছে কই লোকেশন, এবং ভয়েস মনিটরিং, 2-way communication আছে। 2-way কমিউনিকেশন মানে আপনার ড্রাইভার সাপোজ আপনার গাড়ি চালাচ্ছে, সে ফোন ধরতেছে না, আপনি চাইলে কিন্তু অনায়াসে এখানে একটা অ্যাপসের মধ্যে ভয়েস দেবেন, এই ভয়েসের মাধ্যমে এখানে মাইক্রোফোন আছে, শুনতে পারবে।
আচ্ছা। হুম হুম।
তার মানে কি কি সার্ভিস পাচ্ছেন, লাইভ লোকেশন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনি ফুল কভারেজ করবে।
আচ্ছা। হুম হুম।
এবং গাড়ির মধ্যে আপনি ইঞ্জিন লক আনলক করতে পারবেন। ইঞ্জিন লক আনলক কি কোনো কারণে আল্লাহ না করুক গাড়ি যদি আপনার চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন, সেক্ষেত্রে সে চাইলেও চাবি স্টার্ট করতে পারবে না।
ওকে। হুম হুম। এর মধ্যে সব আছে বলা যায়।
একের মধ্যে এটা হলো কনকোজের প্রোডাক্ট, এটাও জিমি আইটের কনকোজের অফিসিয়াল প্রোডাক্ট। ড্যাশ ক্যামেরা বলতে গেলে বাংলাদেশ মার্কেটে কিন্তু একটাই ভাই অফিসিয়াল, সেটা হলো কনকোজের। বাকি যতগুলো আছে সবগুলো আনঅফিসিয়াল কিন্তু প্রোডাক্ট।
হুম হুম। ওকে। এই প্রোডাক্টটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস অ্যারাউন্ড আমাদের 12,000 টাকা থেকে শুরু। 12,000 টাকা থেকে এটাগুলো আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, মডেল অনুযায়ী ডিপেন্ড করবে, চাহিদার উপর ডিপেন্ড করে। 3 ক্যামেরা নিতে পারবেন, 2 ক্যামেরা, এর উপর ডিপেন্ড করে। তো 12,000 টাকা থেকে 30,000 টাকার মধ্যে হাই রেজুলেশনেরগুলো আছে আমাদের কাছে ক্যামেরা। এমআই কম দামের মধ্যে 15,000 টাকা এগুলো আছে কিন্তু 4K resolution. এগুলোর থেকে আপনি এটা আর কি আরও ভালো হবে জিমি ব্র্যান্ডের।
ভালো হবে।
হ্যাঁ, GPS tracker সহ, সিম সহ এগুলো একদম ভালো হবে। আর আপনি যদি মিডিয়াম রেঞ্জের মধ্যে ডিভাইস নিতে চান, যে আমার ওভারঅল এত কিছু দরকার নাই, এত কিছু, একটা স্মার্ট ডিভাইস আমি বলবো।
হুম হুম। স্মার্ট ডিভাইস, ওকে, এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, একটা অ্যারাউন্ড 3,000 টাকার মধ্যে 1 বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
হুম হুম।
গ্যারান্টি মানে কোনো কারণে কোনো ইস্যু হলে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো। আর ঢাকা সিটি সহ ঢাকা সিটির বাইরে যারা আছে তাদেরকে আমরা কুরিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ। আর ফিজিক্যালি আমাদের অফিসে আসতে পারবেন। আমাদের ব্রাঞ্চ দুইটা মিরপুরে পাবেন ঢাকার মধ্যে, আর পল্লবীতে Mirpur metro rail station, metro rail station থেকে জাস্ট 3 মিনিট লাগবে। এখানে পল্লবী 24/8 আসলে আপনারা এটা দেখতে পারবেন।